মৃদুল খেলার জন্য র্যাকেট পাই নাই, এই জন্য স্যান্ডেল দিয়ে শুরু করে ফেলছে।
এটি খোলা যাবে রে ভাই, এই জায়গাতে আমি দেখতেছি, দেখ স্টার
স্টার লাগবে না।
স্টার
ঢুকাই নাকি মারার তুমি তাই দেখলাম। আরে
শিমুল কাকা হাজির।
একবারে সেরকম। এই শালা পাগলা হয়ে গেলে তো আমার মাথা খারাপ করে ফেল দিবে।
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমডি রিফাত হোসেন নিলয় আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ও আজকের ব্লগ ভিডিওটির বিষয় হলো র্যাকেটের নাইটে খেলার জন্য যাবতীয় সরঞ্জাম তৈরি করা। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভিডিও আরো ভালো করে বুঝতে পারবেন।
সব দিয়ে দেবো।
তো কথা না বাড়িয়ে আমার ভিডিওটি স্টার্ট করছি। আর অবশ্যই ভিডিওটি ভালো হলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করবেন, তাহলে পরবর্তীতে আমার ভিডিও পেতে সুবিধা হবে। তো start my another blog video. আমাদের এলাকায় ফাঁকা জায়গা না থাকার কারণে বিগত দুই বছর ধরে র্যাকেট খেলা হয় নাই। এই বছরে একটা জায়গায় ফাঁকা আছে, তো র্যাকেট খেলবো। তো দুই বছর আগে খেলতাম, তার ছিল, নেট ছিল, মানে র্যাকেট খেলাতে যাবতীয় যা যা লাগে সবকিছু কিনা ছিল। তো দুই বছর খেলা না থাকার কারণে সবকিছু হারাই গেছিল। তো নতুন করে এবার কিনে আনলাম, নেট কিনে আনলাম, লাইট কিনে আনলাম, তার কিনে আনলাম, ইত্যাদি জিনিস কিনে আনছি আজকে। তো নতুন নেট, নতুন নেটটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। Badminton খেলার মাঠ কিন্তু চুয়াল্লিশ ফিট আর বিশ ফিট হয়। আমরা মাঠ ছোট মাঠ ছোট মাঠ হলে খেলতে ভালো লাগবে না, এই জন্য চুয়াল্লিশ ফিট আর বাইশ ফিট দিছি। এই জন্য নেটটি ভালোভাবে মেপে দেখতে হবে নেটটি আসলে হয় কি না। তো চলেন দেখা যাক নেটটি হয় কি না। মৃদুল এই পাশে ধরলাম, আমি ওই পাশে ধরলাম। আর গ্রাম তো একদিন ফাঁকা পাইছে, পরিষ্কার করছি, পরের দিনে পাতা টাতা হাবড়ি জাবড়ি শুকাই দিয়ে দিছি। তো নেট ধরার পরে দেখি নেটটা ছোট হয়েছে দুই ফিট, তো দুই ফিট কমাই তো হইবই। সমানভাবে মেপে নিলাম। তো দুই ফিট কমানোর কাজে আমরা লেগে পড়লাম। এই পাশে স্বপ্ন সুতা ধরছে, ওই পাশে শাওন, ওই পাশে মৃদুল সুতা ধরলো। দুই ফিট কমানোর পরে মাঠ ঠিক হয়ে গেল, নেটও সমান সমান। এখন আমাদের একটাই কাজ, র্যাকেটের মাঠে লাইট জ্বালাতে হবে। তো হোল্ডার কিনা ছিল, হোল্ডার কিনে আনছিলাম আজকে। তো হোল্ডার নিয়ে বসে পড়েছে মৃদুল আর স্বপ্ন। সবই ভালো ছিল, কিন্তু টেস্টার আর থ্রি স্টার কিন্তু একটাই হয়, এক পাশে টেস্টার থাকে, এক পাশে থ্রি স্টার থাকে। তো টেস্টার ওইখানে বাড়াচ্ছে না, অনেক টানাটানি করছে।
এটি খোলা যাবে রে ভাই, এই জায়গাতে আমি দেখতেছি, দেখ স্টার
স্টার লাগবে না।
স্টার।
এইটিতে হবে, এটি
এই যে এটি খোলা যাচ্ছে না।
দেখতেছে না।
অনেক চেষ্টার পরে খোলা গেল। তারে যে সব যাবতীয় কাজ ছিল সব কাজ মৃদুল সুন্দরভাবে কমপ্লিট করে নিল। একটা বড় হোল্ডার লাগানো কমপ্লিট। তো কেমন লাগছে? পাঁচটা করে লাগানোর ইচ্ছা ছিল, তো তিনটা করে লাগাই খেলাটা স্টার্ট করলাম। তো এইদিকে স্বপ্ন আর রিয়ান, তো নেট তো বাঁধতে হবে, নেট বাঁধার জন্য তো বাঁশ পোতা লাগবে। তো বাঁশ পোতার জন্য আগে মাপ নিতে হবে ভালো করে, মাঝখান বরাবর বাঁশ পুঁততে হবে, নাহলে নেটে না হলে এক পাশের ম্যান এক সাইডের প্লেয়াররা সুবিধা বেশি পাবে আর অন্য সাইডের প্লেয়াররা কম সুবিধা পাবে। তো চারিদিকে সমানভাবে মাপার পরে বাঁশ পুঁতবো।
কি কি ভেঙে যাবে না না নাট লাগাই না, দেখতে আসনি।
তো স্বপ্ন খুঁড়া, স্বপ্ন মাপ মাপে শেষ করে এখন খুঁড়ছে মাঝ বরাবর, এখানে বাঁশ পুঁতবো। এদিকে শাওন চাচা বাঁশ কাটছে, এই বাঁশগুলো পুঁতবো।
তোরা দি খেলি তাহলে। হুম,
সমানভাবে মাপ চুপ করে বাঁশগুলো কাটছে যত্ন সহকারে, নাহলে বাঁশ ফেটে যায়।
আমরা পাঁচ ফিটে খেলি না আমার পাড়াত, আমার পাড়াত আমার নানি বাড়ির যাতে সব যাতে পাঁচ ফিট।
এক পাশে বাঁশ পোতা কমপ্লিট, তো আরেক পাশে বাঁশ পুঁততে হবে, এই জন্য স্বপ্ন খুঁড়ছে। খুঁড়ার পরে এ পাশেও আমরা বাঁশ পুঁতে নেব। ওইদিকে স্বপ্ন আর শাওন চাচা বাঁশ পুঁতছে, এদিকে আমি আর মৃদুল মেন তারের কাজগুলো করে নিচ্ছি, তাহলে কাজ অনেক তাড়াতাড়ি হবে। বাঁশটি পোতার পরে ভালো করে বাঁশটি সিলাইতে হয়, তো শাওন চাচা ভালো করে বাঁশটি শিলাচ্ছে। দুই পাশে চারটা বাঁশ পুঁততে হবে, দুইটা বাঁশে নেট বাঁধতে হবে আর দুইটা বাঁশে লাইট বাঁধা হয়।
তার ওইটি সমান করে দাও।
প্রায় সব কাজই শেষ, আর কিছু কাজ আছে। তো মেন তারের কাজগুলো করে নিচ্ছি। মেন তার একটু ছিঁড়া ছিল আর ছোটই ছিল, এর জন্য জোড়া লাগাইছি, ভালো করে টেপ লাগাইছি, যদি শর্ট টট খাই আর এই দুনিয়াতে থাকবে না, এই জন্য অনেক ভালো করে এখানে টেপ লাগাইছি।
তো মেন তারের কাজ শেষ, এখন আর্থিং এর কাজ করতে হবে, আর্থিং লাইনের। তো আর্থিং লাইনে কাজ করার জন্য ফার্স্টে একটু খুঁড়ে নেব, তারপর আর্থিং রড পুঁতবো। রড পোতার পরে এখান থেকে আমরা আর্থিং নিব। তো দেখা যাক আর্থিং রডটা কি আমি পুঁততে পারবো একা, অবশ্যই কমেন্টে জানাবেন আর্থিং রডটা কি আমি একা পুঁততে পারবো কি না।
দেখি নিচে হাত দে।
না না না, আমি তোমাকে বিশ্বাস করিনি।
সুধীর ভাই নিচে হাত দে, একটা আস্তে আস্তে পার দিব।
ওভাবে থেকে এমনি যাবে বুঝলে, ওভাবে থেকে
ধর পানি দিতে,
এমনি পানি দিয়ে ভালো যাবে, পানিতে দোয়াই লাগবে আমার।
হ্যাঁ
পানি দিতে তোমরা।
এক একাই
হ্যাঁ কিভাবে
হ্যাঁ যে ভাই
বারে ঢুকে গেছে।
এদিকে আয়, বল পাগলা।
দুটি পুতো, দুটি দুটি একসাথে পুত, দুটি একসাথে পুত।
দে উড়াইলাম দিয়ে বাইন্দে পিট নাকি?
না বান্দা লাগবে না, একটা পুত ওর সাইডে পুত পুত তারে প্যাচ দিলি তাহলে ক্লিয়ার চলে।
তাও হবে।
এটা আমি খেলতে কি ভাই
তুই তাহলে তো স্টেজটা সর্বোচ্চ ম্যাটার করে, বুঝতে পারিস নি জিনিসটা? ওই
ওই ও যাতে কাঁচা একটু তার আছে, যাতে লাল তার পাবি দা দাদা।
মেরি দুটি আপনি তাহলে একটু বিয়া বেশি হবে।
ওদের ইয়ারাই ও যাতে পাবি। দেখছো ঢুকলো
হ্যাঁ ভাই দেখাই সাইডে আগে তবে আগে থাম বাইর দিন হবে।
ওই আর ঢোকায় না। এই সাইরিস, এই রডটা তুলতেই পারবি না মনে হয় রে।
না বা এই
দিতে বাইরে তো
বিজি হয়ে যাও কিন্তু তোর
কুদাল কই
আছে। বাহ ঢুকাই নাকি মারাত তুমি তাই বলা এক ঘন্টা লাগতো।
আরে রে আর জিনিসটা
কে
না ওইটা আমি দেখনো তাই। এই যাই আমাকে নিয়ে ফেল দিল দেখ।
আমি যখন সব করতে পারবো।
ওই রিজয় ভাই দেখো এক হেঁটে থেকে এক হেঁট এই
পাগলা আমার আলমগীর ওই পাড়ার উদ্যোক্তা পুরাটাই।
থো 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 এক হেঁটে থেকে কই পাইলি দে, এক হেঁটে থেকে কত বড় ইয়া, আর এরা বলছে যে নিয়া হবে না, ওই বলছে হাত ঠিক হবে না বলে দেন।
এলো বলো ভাইয়া মকানে বসানো আরো কে বলছে? স্বপ্ন
দেখ আমি একবারও বলিনি।
একবারে এরকম হচ্ছে
এই শালা পাগলা হয়ে গেলে তো আমার মাথা খারাপ করে ফেল দিবে।
শালা ছেলে পাগলা হবে না জানিস।
একজন।
আর্থিং রড পোতাও হয়ে গেল, তো এখন আর কোনো কাজ নাই। আর্থিং তারের ওইখানে মানে আর্থিং রড যেখানে পোতা হয়েছে ওখানে পানি দিতে হবে, হালকা করে তার লাগাই দিতে হবে, তাহলে এখন আমরা লাইট জ্বালাতে পারবো। তো মোটামুটি সব কাজই কমপ্লিট।
থাম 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 একটা।
বাঁশপুরটাও এদিকে কমপ্লিট। কাজ বলতে গেলে লাইটের লাইটের যে কাঠটা ছিল এটা বাঁধতে হবে বাঁশে, আর নেটটা ভালো করে বাঁধতে হবে। আর্থিং মৃদুল বাঁধাও শেষ, এখন শুধু এখানে পানি দিতে হবে।
ওই দেখলাম। আরে
শিমুল কাকা হাজির। নেট বাঁধাও কমপ্লিট। এদিকে মৃদুল খেলার জন্য র্যাকেট পাই নাই, এই জন্য স্যান্ডেল দিয়ে শুরু করে ফেলছে, খেলা স্টার্ট করে ফেলছে। সে ফার্স্ট খেলছে। উদ্বোধনীয় ম্যাচটি শুরু হয়েছে স্যান্ডেল দিয়ে। সব কমপ্লিট, কিন্তু আমরা কি পারবো লাইট জ্বলাতে? আপনারা কি বলছেন ভিউয়ার্স, আমরা কি পারবো? তো এক দুই তিন, ফাইনালি গাইস আমরা লাইট জ্বলাতে পারছি। লাইটে আলো দেওয়ার কম কারণ হলো আর্থিং রডটা ছোট হইছে, তো কালকে আর্থিং রডটা বড় পুঁতবো। আজকের মতো চালাই নেওয়া যাক। সবাই অনেক এক্সাইটেড, খেলবে। দুই বছর ধরে খেলা হয় নাই, তো অনেক দিন পরে খেলা। এদিকে আমি খেলা শুরু করে দিয়েছি। এক পাশে লাইট জ্বলাইছি, এই পাশে লাইট জ্বলানো হয় নাই, ফ্ল্যাগ ছিল না, তো ফ্ল্যাগ কেনার জন্য দোকানে একজন গিয়ে গেছে, দুই ঘন্টা হয়ে গেছে এখন আসে নাই। ফ্ল্যাগ আনবে, দুই পাশে আলো জ্বলাবো। ফ্ল্যাগ নিয়ে চলে আসলো, তো দুই পাশে আলো জ্বলাই ফেললাম। আলো মোটামুটি আছে, কমও না বেশিও নাই, খেলা যাবে আজকে। তো ভিউয়ার্স, এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, তাহলে পরবর্তীতে আমার ভিডিও পেতে সুবিধা হবে। সবার সুস্থতা কামনা করে আমি রিফাত হোসেন নীলয় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।